হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। The Pampa's Vlog-এ তোমাদেরকে স্বাগত। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি যাচ্ছি শপিং করতে বেনাচিতি। কার কার না শপিং করতে ভালো লাগে বলো? আমারও খুব শপিং করতে ভালো লাগে। চলো চলে এসেছি বাজার, সিটি বাজার মেট্রো। চলে ভেতরে ঢুকে গেছি। চলো দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে। আর সেদিনে ছিল সানডের ব্লগ, তো আমাদের একটু লেট হয়ে গেলো দিতে, ওই জন্য চেয়ে নিচ্ছি সরি। চলো দেখতে থাকো। তো এখানে ভয় ভয়েস ওভার দিতে হয়েছে, কেন এখানে মিউজিক চলছিল, ওখানে চলে আসবে, ওই জন্য ভয়েস ওভার দিয়েছি। দেখো এখান থেকে বেরিয়ে গেলাম, চলে এবারে চলে যাব অন্য আর একটা শপিং মলে। অন্য একটা শপিং মলে চলে এলাম। এখানে চলে এলাম। দেখো গাড়ি রাখতে এত অসুবিধা এখানে যে কিছু বলার নেই, মানে প্রচণ্ড ভিড়। আর বেনাচিতির মানে দুর্গাপুরে বেনাচিতি বাজারটা যত রাত বাড়বে তত বেনাচিতির বাজার ভিড় বাড়ে। চলো একদিকে ভি টু আর একদিকে স্টাইল বাজার। আমরা যাব ভি টুতে, স্টাইল বাজার যাবো না, ভি টুতে যাবো। চলো চলে এসেছি গেটের কাছে। এখানে সব একটা জোকার আছে, ওটার সঙ্গে ফটো তুলছে। ছেলেকে বলছি ফটো তুলবি, বলছে হ্যাঁ তুলবো। দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখো গেটটা, সে বিয়ে বাড়ির মতো। মা দুর্গার একটা ফটো দিয়েছে। দেখো ছেলেকে বলেছি ফটো তুলতে, ছেলে এইবারে ফটো তুলবে। দেখো ছেলে ফটো তুলছে। চলো চলে গেলাম ভিতরে। দেখো এখানে মেয়েদের ড্রেস কি সুন্দর, বাচ্চাদের ড্রেস, মানে ছোট বাচ্চাদের ড্রেস খুবই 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 সুন্দর ছিল। আমার ছেলেকে বলছি নেবে, ও হাসছে। চলো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.